আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? এই যে একটা পিঠা বানানোর রেসিপি করা হবে, এই জন্য আপনার এই গোলাটা গুলিয়ে নেওয়া হচ্ছে। আপনার কি বলতে পারবেন কি রেসিপি করা হবে? দেখেন কত পিঠা তৈরি করা হবে, এটা দিয়ে একটা পিঠা তৈরি করা হবে। তালের রস, চাউলের গুঁড়ি, সুজি, দুধ, চিনি এগুলো দিয়ে গুলিয়ে নেওয়া হচ্ছে। চিনি কম হয়েছে এই জন্য আরও চিনি দেওয়া হচ্ছে। আপনারা দেখবেন যে কি পিঠা তৈরি করা হয়, কিন্তু আপনাদের আমি আপনার রান্না করাটা আমি দেখাইতে পারলাম না। চিনি দিতেছে, চিনি, স্বাদ মতন লবণ। এটা নাকি অনেক ঘন্টা আপনার গুলিয়ে রাখা লাগে। তো আপনারা দেখতে থাকেন কি দেখেন কত বড় একটা হাঁড়িতে গুলানো হচ্ছে পিঠা তৈরি করার জন্য। আর এই পিঠাগুলো মেহমানদের খাওয়ানো হবে। আর এই পিঠাগুলো অনেকে আপনার পাহাড়ি দেশে বানায়, আমাদের দেশে কিন্তু এরকম তালের রস দিয়ে বানানো হয় না। আর তালের রস দেখা যাচ্ছে না এখন, বর্তমান তালের সিজন শেষ। তালের যে দাম, আমরা 4টা তাল 400 টাকা দিয়ে আনা হয়েছে, আর তালের রসই দেখা যাচ্ছে না। তালের কালার যদি না দেখা যায় বলেন, তাহলে বুঝবেন কিভাবে এটা তালের পিঠা বা অন্য কিছু, এটা বোঝা যায় না। তবে পিঠাটা অনেক মজা লাগে। আমাদের দেশ অন্যরকমভাবে পিঠাটা তৈরি করে। তো যে এলাকায় আমি সেই এলাকায় এই দেশের মানুষ এরকমভাবে পিঠাটা তৈরি করে। আর এই পিঠাটাই মেহমানদারি করা হবে। বারবার দেখা হচ্ছে লবণ হচ্ছে না, তারপর আপনার মিষ্টি হচ্ছে না। আর এত পিঠা তৈরি করবে, আর কিভাবে তৈরি করবে জানেন? কলার পাতা আছে না, কলার পাতায় আপনার প্লেটে করে বানিয়ে কলার পাতায় সেদ্ধ করা হবে। কলার পাতার উপর দেবে আর তলে পানি দিয়ে সেদ্ধ করা হবে। আর এই দেখেন সেই পিঠাগুলো, দেখেন কত সুন্দর। আমি কোনদিন কল্পনা করতে পারিনি যে অত পাতলা গোলা দিয়ে আবার পিঠা তৈরি করা যাবে। দেখেন আর আপনাদের চিতই পিঠা, তারপর আপনার শীতের দিন এখন ভাপা পিঠা খাবে, আর ঠিক সেরকমভাবে বানানো হয়েছে। দেখছেন কত সুন্দর, কতগুলো বানানো হয়েছে, কত আরও সবাই খাইছে। এই যে উপরে নারকেল কুচি দিয়েছে, সেই মজা। যদি আপনারা তালের কালারটা আসতো তাহলে বেশি মজা হতো। তাল কম হয়ে গেছে, দেখেন কতগুলো। আর এই সব পিঠা জানো কোথায় যাবে? মেয়ে মেয়ের শ্বশুরবাড়ি যাওয়া হবে মেহমানদের খাওয়ানোর জন্য। এই যে প্লিজ সবাই একটা লাইক দেবেন, আপনারা প্রায় কমেন্ট করেন বেশি, লাইক দেন না। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলটি নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।